আসসালামু আলাইকুম। এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, এটা একটা সবজি চাষ করে এরা, অল্প কিছুই সবজি চাষ করে। জাস্ট এই যে দেখেন, এটা পুষ্টি, পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী। এটা এখানেরও এই যে করছে, আমাদের এখানে যে ম্যানেজার, তার নাম মোহাম্মদ খায়রুল আলম এবং মোহাম্মদ আনোয়ার হোসেন, তাদের নাম্বারও দেওয়া আছে। এটা দেখেন, এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করছে এবং এরা সবথেকে থেকে বড় একটা বিষয় হচ্ছে তারা একদম ন্যাচারাল যে সারটা, প্রাকৃতিক সেই সারটা, মানে জৈব সার, এটা ইউজ করে। তাদের গরুর প্রজেক্টও আছে। আমি আপনাদের একটু একটু করে দেখাই। রহিম আফরোজ কোম্পানি একটা আদর্শবান একটা কোম্পানি। তো তারা খুবই ভালো একটা কোম্পানি। আমাদের এখানে তারা প্রায় 5 বছর ধরে এই এগ্রিকালচারের বিভিন্ন ধরনের মালটা, পেঁপে, এখানে দেখেন এই যে বেগুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সার বিষ ছাড়া একটা প্রজেক্ট। আপনারা যদি কেউ যদি এখান থেকে সবজি সংগ্রহ করতে চান তাও করতে পারেন, তারা বিক্রি করে, বাজারজাত করে। তো এই যে এখানে দেখেন একটু হলুদ, এই যে দেখেন এখানে একটা পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়েছে এবং হাঁস আছে। হাঁসের ডিমও ভাই কি?
জি, জি, হাঁসের ডিমও আমাদের পর্যাপ্ত আছে, কেউ চাইলে দিতে নিতে পারবে।
হাঁসের ডিমও যদি আপনারা দেশি হাঁসের ডিম যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এটার লোকেশনটা ধামরাই সোয়াপুর রৌহা গ্রাম। তো আপনারা এখানে আইসা ডাইরেক্টলি আইসা আপনারা নিতে পারেন। এখানে ম্যানেজার এবং স্টাফ আছে, তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এরা বিভিন্ন ধরনের এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা একটা সোলার পাম্প। এখানে এই পুকুরের পানিটা যখন কমে যায় তখন এই যে এই সোলার পাম্প দিয়ে এই ইয়া দেওয়া হয়। আমি উপরে আপনাদের প্যানেলটা দেখালাম। রহিম আফরোজের ব্যাটারি এবং সোলার আইটেমগুলো অনেক কোয়ালিটিফুল। তো আপনারা যদি ইচ্ছা করেন তো তাদের কাছ থেকে এখানে এসে আপনারা যোগাযোগ করে আপনারা ডাইরেক্টলি নিতে পারেন। এই যে দেখেন, এটা আমি প্যানেলের নিচে আছি। এই যে এটা মেশিন এবং মোটর। এই পুকুরের পানি যখন কমে যায় তখন এই এখান থেকে পানি দেওয়া হয়। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর রহিম আফরোজ কোম্পানি, একটা কোয়ালিটিফুল একটা কোম্পানি। আমি এই কোম্পানির সাপোর্ট করতেছি না, আপনারা প্রিয় অডিয়েন্স। তো এই কোম্পানিটা আমাদের এখানে অবস্থিত। এই যে দেখেন বিভিন্ন এগ্রিকালচার, এই যে দেখেন দেশি বরই, আপনারা যদি কেউ বরইও যদি সংগ্রহ করতে চান তাও করতে পারেন। এই যে দেখেন, তো এদের এখানে আপনার কোনো আপনার কীটনাশক ইউজ করা হয় না। এই যে দেখেন, তাদের একটা ভেড়া এবং ছাগলের প্রজেক্ট আছে। এই যে দেখেন, এই যে পানির লাইনটা, এই যে মোটর, তাদের ইয়াটা খুবই মানে একটা কোয়ালিটিফুল। রহিম আফরোজ কোম্পানি যারা চিনেন এবং জানেন, তারা এটা রহিম আফরোজের সম্বন্ধে অবগত করার কোনো প্রয়োজনই নেই। তারপরে এই যে দেখেন, এই যে এটা একটা ভেড়ার এবং ছাগলের একটা ঘর, তারা এগ্রিকালচারের কাজ করে। এই যে দেখেন, আমি আপনাদের ইয়াটা যদিও চকে নিয়ে গেছে, এই যে এখানে দেখেন প্লাস্টিকের খাঁচা ইউজ করা হয়েছে, খুব সুন্দর। এই যে এটা ছাগল এবং ভেড়ার শেড। প্রিয় অডিয়েন্স, ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো আমি খণ্ড খণ্ড করে আপনাদের দেখাবো। আমার সাথে যারা আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন তারা হয়তো দেখতে পারবেন ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।